Hello friends, welcome new session. তোমরা যারা RRB NTPC exam দেবে সামনের মাসে, অর্থাৎ জুনের প্রথম সপ্তাহে এই পরীক্ষা রয়েছে, তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট। বিগত বছরে যে প্রশ্নগুলো পড়েছিল সেই প্রশ্ন থেকে কিছু প্রশ্ন সাজেশান ভিত্তিক আমি আলোচনা করছি আজকের। তোমরা যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। দেখো, আজকের দিনের প্রথম কোশ্চেন, বিশ্বের বৃহত্তম বদ্বীপ নাম কি? সুন্দরবন বদ্বীপ। রেটিনল কার রাসায়নিক নাম? ভিটামিন এর। কিবোর্ড এবং মনিটর হলো কি? কিবোর্ড এবং মনিটর হার্ডওয়ার্সের যন্ত্রাংশ, কিন্তু কিবোর্ডকে আমরা কিবোর্ডকে আমরা বলি ইনপুট ইনপুট ডিভাইস এবং মনিটরকে আমরা বলি আউটপুট ডিভাইস। পরে কোশ্চেন, পচা ডিমের গন্ধ কেমন? পচা ডিমের গন্ধ হচ্ছে এইচ টু এস, হাইড্রোজেন সালফাইডের গন্ধ। এনএসিএল এর রাসায়নিক নাম কি? Sodium chloride. পরে কোশ্চেন, পরিকল্পনা কমিশন প্রতিষ্ঠিত হয় কবে? উনিশশো পঞ্চাশ সালে পনেরোই মার্চ। অর্থ বিল কোন ধারার আয়ত্তাধীন? ধারা নম্বর একশো দশ। কোন দেশ ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র তৈরি করে? রাশিয়া এবং ভারতবর্ষ। তিব্বতের মালভূমি কি? তিব্বত মালভূমি একটি হচ্ছে আন্তঃপর্বতীয় মালভূমি। দশের দাগের কোশ্চেন, প্রথম ভারতীয় যিনি আইসিএসতে যোগ্যতা অর্জন করেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরে কোশ্চেন, বিড়ালের বৈজ্ঞানিক নাম কি? ফেলিস ক্যাটাস বিড়ালের বৈজ্ঞানিক নাম।
পরের দাগের কোশ্চেন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? জগদীপ ধনখড়। কোন দল সবচেয়ে বেশিবার ফিফা বিশ্বকাপ জিতেছে? ব্রাজিল। অর্থ কমিশন অর্থ কমিশনের চেয়ারম্যান কে? N K Singh. পরের কোশ্চেন, সাধারণ দেশভাগ কে করেন? তৎকালীন বাংলার গভর্নর লর্ড কার্জন। বিশ্ব বাণিজ্য সংস্থার মহাপরিচালক কে? রবার্তো আজেভেদো। সাইটোপ্লাজম কোথায় থাকে? কোষের মধ্যে থাকে সাইটোপ্লাজম, অর্থাৎ কোষের কোষের মধ্যস্থানে থাকে সাইটোপ্লাজম। ইসরো কি? ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। তেজস্ক্রিয়তা পরিমাপের একক কে আবিষ্কার করেন? বিজ্ঞানী কুরি এবং বেকারেল। হজমের পর প্রোটিন কিসে রূপান্তরিত হয়? অ্যামিনো অ্যাসিডে। ওজোন ক্ষয়ের জন্য কোন প্রধান গ্যাস দায়ী? ওজোন স্তর ক্ষয়ের জন্য কোন প্রধান গ্যাসটি দায়ী? C F C, chlorofluorocarbon. পরে কোশ্চেন, রেলওয়ে বোর্ডের প্রথম সিইও কে ছিলেন? বিনোদ কুমার যাদব। এক শৃঙ্গযুক্ত গন্ডার কোথায় পাওয়া যায়? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, জলদাপাড়াতে। নিচের কোন দেশটি সার্কের সদস্য নয়? সার্কের অনেকগুলো দেশ সদস্য নয়, যেমন আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কোথায়? বাংলাদেশের ঢাকাতে। ছাব্বিশে দাগের কোশ্চেন, কোন রাজ্যে ইহুদিদের নাবালক হিসাবে বিবেচনা করা হয় না? কেরল রাজ্যে।
সাতাশে দাগের কোশ্চেন, ক্লোরোফিলে কোন উপাদানটি উপস্থিত থাকে? ম্যাগনেসিয়াম। এসিআই কর্তৃক বিমানবন্দর পরিষেবা মানুষের পুরস্কার বিজয়ী কোন বন্দর? চণ্ডীগড় আভ্যন্তরীণ বিমানবন্দর। এইচটিটিপিতে পি এর পূর্ণরূপ কি? প্রোটোকল। পি এর পূর্ণরূপ হচ্ছে প্রোটোকল। তিরিশে দাগের কোশ্চেন, কোন অ্যাপটি দু হাজার উনিশ সালের জাতীয় ই গভর্নেন্স পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর হবে I R C T C rail connect mobile app. একত্রিশে দাগের কোশ্চেন, কোন আন্দোলন ডান্ডি মার্চের মাধ্যমে শুরু হয়েছিল? সঠিক উত্তর হবে আইন অমান্য আন্দোলন। কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের? অন্ধ্রপ্রদেশের। তেত্রিশে দাগের কোশ্চেন, সাংহাই সহযোগিতা সংস্থা প্রতিষ্ঠিত হয় কোথায়? সরি কত সালে? সঠিক উত্তর হবে দু হাজার এক সালে। পরে কোশ্চেন, জয়েন্টগুলির মধ্যে কোন তরল থাকে? সাইনোভিয়াল ফ্লুইড। জয়েন্টগুলোর মধ্যে তরলটি থাকে সাইনোভিয়াল ফ্লুইড। তিনটি প্রকোষ্ঠ বিশিষ্ট হৃদয় কাদের আছে? ব্যাঙ ও অক্টোপাস, অর্থাৎ হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড। ছত্রিশে দাগের কোশ্চেন, জাতিসংঘের নবমতম মহাসচিব কোন দেশের? পর্তুগিজ দেশের। পুলিৎজার পুরস্কার কে দেন? কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। পরে কোশ্চেন, ভারত কর্তৃক উৎক্ষেপিত সাবসনিক ক্রুজ মিসাইল কি? নির্ভয়। উনচল্লিশ দাগের কোশ্চেন, ভিটামিন ডি এর অপর নাম কি? কোলেক্যালসিফেরল। অস্ট্রেলিয়ার রাজধানী কি? ক্যানবেরা। সাগরমাথা পর্বত কোন দেশে অবস্থিত? আমাদের প্রতিবেশী দেশ নেপাল, নেপালে অবস্থিত সাগরমাথা পর্বত।
পরে question, Confederation of Indian Industry এর বর্তমান সভাপতি কে ছিলেন? উদয় কোটাক। ভারতীয় জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তিন দশমিক দুই। পরে কোশ্চেন, মহারাষ্ট্রের লোকনৃত্যের নাম কি? তামাশা। পরে কোশ্চেন, জাতীয় বিজ্ঞান দিবস কোন তারিখে পালিত হয়? বিশ্বের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? বৈকাল হ্রদ বিশ্বের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। সাতচল্লিশ দাগের কোশ্চেন, ডব্লিউ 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 এর আবিষ্কারক কে? Tim Berners Lee. পরে কোশ্চেন, দু হাজার সাত সালের টি টোয়েন্টি বিশ্বকাপের বিজয়ী কে ছিলেন? ভারতবর্ষ। লিটমাস কাগজ তৈরি হয় কি উপাদান দিয়ে? লাইকেন উপাদান দিয়ে। পঞ্চাশের দাগের কোশ্চেন, অসহযোগ আন্দোলনের মাধ্যমে কোন আন্দোলনের সূচনা হয়? খিলাফত আন্দোলনের। পরে কোশ্চেন, কম্পিউটারের জনক কে ছিলেন? Charles Babbage. আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডে। প্রথম মানব হৃৎপিণ্ড প্রতিস্থাপন কে করেছিলেন? দক্ষিণ আফ্রিকার সার্জন ক্রিশ্চিয়ান বার্নার্ড। কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? Annie Besant. Vitamin B twelve এর রাসায়নিক নাম কি? এর রাসায়নিক নাম কি? সায়ানোকোবালামিন। ভারতীয় সংবিধান থেকে কোন অনুচ্ছেদটি বাদ দেওয়া হয়েছে? অনুচ্ছেদ নম্বর থার্টি ওয়ান, যা সম্পত্তির অধিকার সম্পর্কিত এই অনুচ্ছেদে ছিল। পরে question, C A B citizenship amendment bill এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হবে নাগরিকত্ব সংশোধনী বিল।
ধূমকেতু শব্দটি কোন ভাষায় রচিত? গ্রিক ভাষায়। শেষ কোশ্চেন, কোভিড নাইন্টিন চলাকালীন কোন রাজ্য সরকারের ফাইভ টি প্রোগ্রাম চালু করেছে? দিল্লি। দিল্লি সরকার ফাইভ টি প্রোগ্রামটি চালু করেছিল। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরের দিন আবার তোমাদের এরকম আরও কিছু প্রশ্ন নিয়ে আসবো।